লাল ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে লক্ষ লক্ষ উনি নতুন একটা বই লেখে বইয়ের নাম শয়তান ধরার গর্জন। কইরা নতুন লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুড়ি দেখতেছি আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে তোমার জীবনে থাকবে না কোন অর্জন শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্র না ছন্দ গেলেন মার্কেটে আপাতত ছন্দই ছন্দ বাবা বইটা একটা আমারও লাগবে দাম কত এটার মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা দিলে আর কিনুন এক হাজার টাকা হাতে নিয়ে ভূতরে ডাক দিলে

থেকে আপনার লেহাই বইটা বই রাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পম